এস আলুন আকামিল খামরেউল মেসির উল ফির মা ইসমুন কবির মহম্মদ আপনাকে জনগণ জিজ্ঞাসা করে মদ এবং জুয়া সম্পর্কে আপনি বলুন দুইটাই মহাপাপের কাজ আল্লাহ তাআলা এভাবে মদের বিষয়টি পেশ করছেন আবহা রানা জী আল্লাহ তা বলেন রাসূল সাল্লাল্লাহ আর এই বলেছেন নিশ্চয়ই পৃথিবী ধ্বংসের লক্ষণ নিশ্চয়ই ধ্বংস হয়ে যাবে তার কয়েকটি লক্ষণ একটি হচ্ছে এর বিদ্যা তুলে হবে মানুষের কাছে বিদ্যা থাকবে না সুরিটলা পাড়াই এলাকায় বংশাল এলাকায় বিশ বছর পূর্বে যত শিক্ষিত ছিল আজকে তার চেয়ে অনেক বেশি তাহারি কি আল্লাহ নবী মিথ্যা কথা বলেছেন নজুবিল্লা আল্লাহ রসুল বলেছেন বিদ্যা উঠে যাবে আর আমরা দেখছি বিদ্যা বেড়ে চলেছে বুঝলাম না ব্যাপারটা কি যে বিদ্যে ভালো মন্দ বুঝতে পারে না সেই বিদ্যাকে আল্লাহ রসুল বিদ্যা বলেননি তোমার কাছে যদি বিদ্যাই থাকে যুবক তাহলে তুমি দাড়ি চাঁচলে কি করে তোমার কাছে যদি বিদ্যায় থাকে যুবক তাহলে তোমার প্যান্টটা টাকানোর নিচে কি করে তোমার কাছে যদি বিদ্যাই থাকে যুবক তাহলে তোমার হাতে ছবি মূর্তি কি করে হয় এটা হয় কি করে তোমার কাছে যদি বিদ্যায় থাকে যুবক তাহলে তুমি পহিলা বৈশাখে এইভাবে তিন হাজার টাকা কেজি ইলিশ কিনে পান্তা ভাত নিয়ে গাছের নিচে গেলে কি করে তুমি কি হিন্দু তুমি কখন কখনো হিন্দু হয়ে গেছো তুমি বলতে পারো না আমার নাম সুনীল কুমার আমার বাপের নাম গৌতম গুপ্ত লজ্জা হয় না তোমার তুমি হিন্দুর নীতি কি করে কবুল করলে তুমি এসেছিলে তার পরিবর্তনের জন্য আর তুমি কখন কখন পরিবর্তন হয়ে গেছ মনে রেখো মহম্মদ সালে সালাম দুঃখ করে তিনটি কথা বলেছেন তিনি বলেছেন আমার জীবনে বড় দুঃখ আমার জীবনে বড় আশঙ্কা আমার উন্মা তিনটি কাজ করবে এক সতালতা হে কক্ষ ভয়াবে বিল আমার উম্মাতে হিন্দুদের সাথে মিশে যাবে তুমি মনে করছো তিনি কম দুঃখে এই কথা বলে গেছেন তোমার চরিত্রের কারণে তুমি কি করে কাজ করতে পারো তুমি এত আমার থোক নোংরা কাজ কি করে করতে পারো আমার জীবনে বড় ভয় তিনটি তার এক নম্বর বড় ভয় হচ্ছে আমার মাত্র হিন্দুদের সাথে মিশে যাবে দুই সাদালতা হে কক সাতা বোধক আলা আলসান আমার মূর্তি পূজা করবে আজকে বাড়ি যাও তোমার মা অশিক্ষিত মহিলা শোকে যে পুতুল সাজিয়ে রেখেছে দেখনি তুমি তুমি বাড়িতে ঢুকে যত ছবি মূর্তি পুতুল আছে সব ভেঙে দিবে মুনাফিকি করে সফলতা আনতে পারবে এটা মনে রেখো তুমি এটা মনে রেখো তুমি তোমার শরীর হাত কেটে যেতে পারে তোমাকে খারাপ লাগতে পারে আমি যা বলছি এই কথার ভিতরে সরিষা ঢোকানো যাবে না জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবে ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরতাল হারাতে রাজি নাই তুমি মনে রেখে কত সম্মানিত মসজিদের মুসাল্লি মরব্বিয়ানে ক্রাম মনে রাখুন আম গাছে যান ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ ধরতে পারে উঠে না সুঁয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকতে পারে ঢোকে না সুঁয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে যে কথা বলছি এই কথাতে সন্দেহ আছে বলে কে আমত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে ছবি মূর্তি তোমাকে লাক্ষী দেবের করতেই হবে লক্ষ্য করে তিনি বলেছেন সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমি অনবাদক আমার কিছু করার নেই যুবক আমি অনবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি যেন বলেছেন আমি অনুবাদ করে শোনালাম দুঃখিত আমার উম্মত মূর্তি পূজা করবে দেখো তোমার মা নাকি মাস্টার ডিগ্রি পাশ মহিলা দেখো কত পুতুল কিনে রেখেছে বাড়িতে দেখতে পাও না তুমি তুমি আবার মুসলিম বলো কেন শোনো কথার